রোটারি ক্লাব অফ রংপুর সিনার্জির উদ্যোগে নীলফামারীর কিশোরগঞ্জে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ হয়েছে। এই কার্যক্রমে প্রধান অতিথি ছিলেন রোটারি ক্লাব অফ রংপুর সিনার্জির প্রেসিডেন্ট প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুল আলম খান। আরও উপস্থিত ছিলেন secretary Hasnin Akter Annie, chartered president Shahjahan Kabir, সাবেক president Shahnaz Begum Lovely, doctor Delwar Hossain, advocate Shamima Akter Shirin সহ অন্যরা। রোটারি ক্লাব অফ রংপুর সিনার্জির এ উপহার পেয়ে খুশি সুবিধাভোগীরা।
এদিকে শীত বেশি পড়ছে, এই ঠান্ডার কারণে একটু চাদর পাইলাম, এটা আমাদের উপকার হইল।
শীতের কারণে চাদর দিলে তা আল্লাহ ভরসা।
পাশে শীত আছে, বেশি করে শীত আছে, যার জন্যে আমাকে উপহার একটা করে দিয়ে দিছে।
রোটারি ক্লাব থেকে শীত বস্ত্রের জন্য আমাকে চাদর এবং মহিলাদের জন্য চাদর দিছে।
রোটারি ক্লাবের থাকি চাদর উপহার দিলে এইটা ধন্যবাদ।
প্রতি বছর এমন কার্যক্রম করে আসছে রোটারি ক্লাব অফ রংপুর সিনার্জি, জানিয়েছেন ক্লাবের president.
রোটারি ক্লাব অফ রংপুর সিনার্জির পক্ষ থেকে আজকে আমাদের এখানে রণচণ্ডী কিশোরগঞ্জ এখানে আসছি। এখানে আমরা দুস্থ এবং শীতার্ত মানুষের মাঝে আমরা চাদর বিতরণের জন্য এসেছি। আমরা আমরা তিনশো পঞ্চাশটি চাদর আমরা পুরুষ ও মহিলা, দুস্থ পুরুষ ও মহিলার মধ্যে আজকে এখানে বিতরণ করলাম। এবং আমাদের রোটারি ক্লাব অফ রংপুর সিনার্জির এই সেবামূলক কাজগুলো সবসময় হয়ে থাকে। আমরা তাই ধারাবাহিকতা আজকে এই আমাদের কিশোরগঞ্জের এই রণচণ্ডী গ্রামে এই এই অ্যাগ্রো ফার্মে এখানে আমরা ডিস্ট্রিবিউট করলাম তিনশো পঞ্চাশ পিস চাদর। এটা কিছু এখানে আসলে এক পুরুষ এবং স্ত্রী দুজন মিলে মোট তিনশো পঞ্চাশ পিস চাদর আমরা বিতরণ করলাম। এবং আমাদের এই রোটারি ক্লাব অফ রংপুর সিনার্জির এই সকল মানবিক কার্যক্রম সামনেও আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে।
কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডী এলাকার সাড়ে তিনশো শীতার্তদের মাঝে এ শীতবস্ত্র প্রদান করা হয়। News door desk report.